আজকে আপনাদেরকে একটা জিনিস শেখাবো, সেটা হলো এই যে মুরগি দেখেন কোনায় কানায় বসে থাকে, এটা কিন্তু এই শীতে খুবই মারাত্মক মুরগির জন্য। আর দিন দিন আমার মুরগিগুলো ছোট হয়ে যাচ্ছে, এর একটাই কারণ আমি কিন্তু না বুঝে হঠাৎ করে জায়গা বাড়িয়ে দিয়েছি মুরগির, আর মুরগি ঠান্ডা লেগে যাচ্ছে। তো আজকে মুরগির যে কাজটা আমি করব সেটা হলো প্লেন শিটটা এটা মাঝখান দিয়ে পার্টিশন করে দেবো। এই পদ্ধতিতে জানেন যে মুরগিগুলো সব ওই সাইডে থাকবে আর লাইটটা একটু বাড়িয়ে। তো ভিউয়ার্স দেখুন আমার জায়গা কিন্তু করা শেষ। এখন এই যে মুরগিগুলো দেখুন শীতের মধ্যে এক জায়গায় বসে থাকে, এতে হয় কি মুরগিগুলো কিন্তু খায় না। আমি একটা জিনিস খেয়াল করতেছি কয়েকদিন যাবৎ, আমার মুরগিগুলো একদম খাচ্ছে কম, মানে একদম কম খাচ্ছে, গ্রোথটাও কমে গেছে অনেকটাই। তো জায়গাটা একটু কমিয়ে দিলাম। এখন দেখেন মুরগিগুলো কিন্তু এখন আর ওইদিকে যেতে পারবে না। হয়েছিল কি যে এই যে এই কোনায় মুরগিটা এসে বসে থাকতো, রাতে দিনে সবসময় কোনায় এসে বসে থাকতো, খাইতো না। দেখা গেছে যে ওই সাইড থেকে যদি একটু দৌড়ান দিতাম তাহলে এই সাইডে চলে আসতো, এই সাইড থেকে দৌড়ান দিলে ওই সাইডে চলে যেত, খাইতো না। তো এখন এই যে দেখুন জায়গাটা একটু ছোট করে দিছি, এখন কিন্তু মুরগিগুলো খাচ্ছে। এখন যাওয়ার কোনো জায়গা নাই, এই সাইড থেকে দৌড়ান দিলে ওই সাইডে যাবে, যে খাওয়া দাওয়া ছাড়া কোনো উপায় নেই। আর এই সাইডে দেখুন লাল লাইটগুলো, এই সাইডে 4টা লাইট আমি দিয়ে দেবো আজকে। তো এরকমভাবে কিন্তু আপনার ফার্মের মুরগিগুলোকে এই শীতে, বিশেষ করে আজকে 23 তারিখ, তো 26 তারিখ পর্যন্ত আবহাওয়া এরকম থাকবে, পদ্ধতিটা প্রয়োগ করলাম, আশা করি এটা অনেকটা কাজ হবে। এইভাবে দেখুন এখন যদি মুরগিকে আমি ওষুধ দিই এটাও কিন্তু ভালোভাবে খাবে। ভিউয়ার্স দেখুন আমি কিন্তু ওই ফার্মের মতো এই ফার্মের জায়গা একদম কমিয়ে দিলাম। আর তো দেখতে পাচ্ছেন জায়গা এই যে এতটুকু বাড়তেছিল এটা কমিয়ে দিলাম, এই কানিতে এসে বসে থাকতো শুধু মুরগি। এখন কি হবে, এখন দেখুন মুরগিটাকে আমি যখনই একটু দৌড়ে দেব, তখন কিন্তু কি সামনে সব জায়গায় খাদ্যের পট পানির পট আছে। এটাতে কি হবে, খাদ্যটাও খাবে পানিটাও খাবে, কোনো দিকে যেতে পারবে না। আর সব থেকে এটা আমার সুবিধা হবে কি, আমি আবার আরেকটা কাজ করব, সেটা হলো যে যখন রোদ উঠবে আর কি, পরিস্থিতি যখন ঠিক হবে, এখন আর কি, এখন তো অনেক শীত কয়েকদিন যাবত জানতে বুঝতেই পারছেন, আপনাদেরকে তো আমি নিয়মিত ভিডিও দিয়ে আপডেট দিই। তো দেখুন আজকে শীত অনেক, যার কারণে আমি কিন্তু এটা মেরে দিলাম। আবার যখন একটু রোদ উঠবে তখন আমি কি করব, এই প্লেন শিটটা এই বরাবর দিয়ে দিব, তাতে কি হবে আমার মুরগিগুলো আবার সরে যাবে। আর অবশ্যই এই পদ্ধতিটা যারা অবলম্বন করবেন বা এই ভিডিওটা দেখে যারা এই পদ্ধতিটা অবলম্বন করার চিন্তা ভাবনা করবেন, অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হলো গ্যাস যাতে কোনোভাবে না হয়, গ্যাস যাতে কোনোভাবেই না হয়। এই দেখুন ফার্মের উপরের যে পর্দাটা এক্সট্রা, এটাতে গ্যাস বের হয়। তো এই সাইডটা কিন্তু সবাই জানেন অ্যামোনিয়া গ্যাস কিন্তু উপর দিয়ে বের হয়, তাই গ্যাস রক্ষার জন্য মানে গ্যাস থেকে মুরগিকে বাঁচানোর জন্য উপর দিয়ে খোলা রাখবেন।
গ্যাস যদি হয় তাহলে কিন্তু কোনো লাভ হবে না, কারণ যে লাউ সেই কদু, একই অবস্থা হয়ে যাবে। তো আশা করি আপনাদের ভিডিও দেখে কিছু হলেও শিখতে পারছেন। তো আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।